বাড়ির বউ ধরেছে যাবে বাড়ি।
হ্যালো বন্ধুরা, বেঙ্গলি ভিলেজ ফুডে আপনাদের মাঝে আজ আমরা চলে এসেছি chicken kosha recipe নিয়ে। আমরা আজকে যাব পূজা দেখতে, এই জন্য যাওয়ার আগে আমরা একটু রান্নাবান্না করে খেয়ে দিয়ে তারপরে আমরা পূজা দেখতে বেরোবো। এই জন্য আমরা বসে গেছি বড় ভাই, ছোট ভাই, ভাইপো সবাই একসঙ্গে বেঙ্গলি ভিলেজ ফুডের সেই ছাদে, এবং আমরা কোটা বাটা অলরেডি শুরু করে দিয়েছি। আমরা যে ঝোলটা দিব, ঝোলটার জন্য আমরা জল গরম দিতে বসিয়েছি। আমাদের চিকেন কাটা কমপ্লিট। অবশ্যই বন্ধুরা বেঙ্গলি ভিলেজ ফুডের সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবেন না।
কিছু আনতে হবে? আচ্ছা, আমি তাহলে বাজারে নামি ফোন দিলাম।
আমাদের মশলা কষানো শেষ, এবার আমরা চিকেনগুলোকে দিয়ে দেবো।
এটা মাঝখানে রাখ, গ্লাসগুলো চারপাশে রাখ, তাহলে হবে ভালো। না আমাদের বল একটা কাগজে একটা ব্যাপার কাগজ কথা দেখলেও বিশ্বাস করবে না।
বল।
কাগজ।